তোরা পোস্ট আমরা দেখেছি এইটা সাহেব দেখেন না নাম গুলা যাক দেখলেন তো কারা কারা উল্লাস করলো আপনাদের এটা বুদ্ধি শিখাই দিই সময় প্যাটার্ন দেখবেন প্যাটার্ন কো রিলেশন খুঁজবেন কোনটার সাথে কোনটা রিলেটেড ধরেন কাউকে গালাইতেছে মানুষ এ গালাইতেছে ও গালাইতেছে মনে হবে সবাই গালাইতেছে কেন গালাইতেছে আপনারা বুঝবেন না কার গোয়া কে ইচ্ছে সব ধুলায় অন্ধকার তখন আপনি এদের একটা ক্লাস্টার করবেন এদের মাঝে কমন কি জিনিস সেটা খুঁজবেন তখন আপনি পরিষ্কার বুঝতে পারবেন আপনি কার পুচ্ছে আগুন দিচ্ছেন আমার ফেসবুক পোস্ট আওয়ামী লীগের পুচ্ছে আগুন দেয় কথা সত্য হিন্দুত্ববাদী রাম সেনাদের পুচ্ছে আগুন দেয় কথা সত্য আর ইদানিং প্রগতিশীল বিএনপির পুচ্ছে আগুন দিচ্ছে এটাও সত্য আগামীতে যারা ক্ষমতা যাওয়ার খায়েশ করে তাদের পুচ্ছে আগুন দেয় এটা সত্য হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিছিল আমরা ইন্টারনেট বন্ধ করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে সেই জন্যে আগামীতে যারা ক্ষমতায় যেতে চায় তারা সোশ্যাল মিডিয়ার উপরে বিলা আবার তাদেরই কেউ কেউ কয় সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল জন্য আন্দোলন শক্তিশালী হয়েছে আজিনে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ইন্টারনেট বন্ধ করে ক্র্যাক ডাউন করলো আন্দোলন প্রায় স্তব্ধ হয়ে গেছিল জুলাই ইন্টারনেট বন্ধ করছিল কেন ইন্টারনেট বন্ধ করে ইকোনমি বন্ধ হয়ে গেছিল তার জন্য বাধ্য ইন্টারনেট খুলিছে আবার বাদ ভাগা সুনামির মতো আন্দোলন বিপ্লবে রূপান্তরিত হয়ে ভাষায় নিয়ে গেছে হাসিনাকে এই সোশ্যাল মিডিয়া হয়ে উঠছে লড়াইয়ের প্ল্যাটফর্ম যোগাযোগের উৎস লড়াইয়ের বৈধতা তৈরির জায়গা সেই জন্যই যারা ক্ষমতায় যাইতে চায় যারা ক্ষমতায় ছিল তাদের সবার জন্যেই সোশ্যাল মিডিয়া চক্ষুশুল হয়ে গেছে এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা যেটা জবাব দিতে আছে আপনাদের জবাব দিতে সোশ্যাল মিডিতে কোনো জবাব দিতে নাই জগন্য ভাষায় কথা বলতে বলতে আপনারা বলছেন থেকে যেটা গণ্য যোগ্য আর যে হতেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোন সভ্য দেশে বাস করতে কিনা তারা সোশ্যাল মিডিয়ার এই শক্তিকে স্বীকার করতে চায় না

তাইলে তো আর্মির গুম খুন করা জেনারেলরা আর তাদের কমান্ডার হাসিনার বনজামাই ওয়াকার যেখানে ইন্ডিয়ান আর্মি সফেস আর এখন কথা সরকার গঠন করেছিল যে আসলে চায় নাই তফেসার সরকার প্রধান হোক সেই ওয়াকুর জামান যায়।

বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রথম উপদেষ্টা করা উচিত সেটা প্রধান আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে সিদ্ধান্তটা মেনে নিচ্ছি আওয়ামী লীগ ভাগ্যবান একজন মেডিকেল কলেজ ড্রপ আউট বোমিশিয়াল তার অনলাইন সিপা সালার পাইছে ওগুলা সাংবাদিক আসছিল সাংবাদিকা দেখে বিডি নিউজ টোয়েন্টি ফোরে কাজ করিচ্ছিল কচু ক্ষেত্রে আরো বেশি ভাগ্যবান একজন ডাবল ড্রপ আউট কে আপাতত তাদের অনলাইন পাইছে সে নাকি একই সাথে ক্যাডেট কলেজ ড্রপ আর আর্মি ড্রপ আউট সত্য মিথ্যা জানি না কয় মানুষজন আর কি সেও শেষ পর্যন্ত সাংবাদিক হিসেছে আমার আলাপ সে নিয়ে না আমার আলাপ এক গভীর রাজনৈতিক বিষয় নিয়া পোস্ট করে দেওয়া ঝাড়ি খেয়ে মুছে দিছে কিন্তু এটা বেফাস কমেন্ট করে ফেলেছিল সেটা নিয়ে আলাপ সে আবার বিশিষ্ট সাহসী কলজে ব্যাকটেরিয়ার মতো পোস্ট দিয়ে আবার মুছে আজকের যে পীরের খাদেম সে ওই যে ওয়াকার পীরের খাদেম সে ওয়াকারের সমালোচনা করে পোস্টাই কয়েক মাস আগে সেটাও মুছেছে এমনই বিপ্লবী আর কি সাহসী যাই হোক কি বেপাস কথা মারাত্মক কথা কইছিল সেটা না দেখি আমার ফেসবুক ডিজেবল হওয়া নিয়ে একুশ গতির পোস্টে একজন কমেন্ট করেছে ঈদের দিনে এমন হিংসা ছোটলামগি করে মানুষ সে কমেন্টের উত্তরে সে আমাকে কাফের বলছে কাফের কাফের সে বলছে একদম কাফের কথা শোনা কি ঠিক দেখেন এইটা সে বড় করে দেখান বড় আলেম এসে গেছে বাংলাদেশের আলেমরা ওনাদের ওয়াজে আমার কথা বলেন দোয়া করেন কত দোয়া করেন আর কচু খেতে কারা বাংলাদেশের হিন্দুদের প্রগতিশীল এনলাইটেন আধুনিক বইলা দাবি করে বাংলাদেশের ইসলাম পছন্দ পছন্দ জনগোষ্ঠী না হেফাজত না জামাত না সাধারণ মানুষ না হিন্দু বিদ্বেষী এই বাঙ্গু এলিটেরা এই কচু খেতির কথার মানে বাংলাদেশের কোন হিন্দুর কথা একজন মুসলমান শুনতে পারবে না একজন মুসলমানের কথা একজন হিন্দু শুনতে পারবে না একজন হিন্দু কোন সমাবেশে বক্তব্য দিলে সেখানে কোন মুসলমান যাবে না মুসলমান কোন বক্তব্য দিলে সেখানে কোন হিন্দু যাবে না হিন্দুকে মুসলমান বা মুসলমানকে হিন্দু ভোট দিতে পারবে না কি ভয়ঙ্কর কথা এই রাষ্ট্রtale থাকবে থাকবে না যখন একজন হিন্দু নাগরিক হিসেবে আপনি একজন মুসলমান নাগরিকের সাথে কোনোভাবেই এনগেজ হতে পারবেন না সেই সময় হিন্দু আর মুসলমান একসাথে রাষ্ট্র গড়া একসাথে থাকতে পারে না রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন দাঁড়াইতে না পারে এটাই ভারতের আজন্ম সাওয়াব তারা সেই জন্যই ক্ষমতাবান করবে এমন মানুষদেরকে যারা মধ্যমেদার যারা মনে করবে তাদের নিজের যেহেতু যোগ্যতা নাই তাই ভারতের অনুগ্রহে আর পাঁচ এইটা ক্ষমতা উপভোগ করি সেই জন্য এই খুঁজে পায় এই জন্য ডাবল ড্রপ পছন্দ এই সিলসিলা অনেক পুরানা মুজিবকে কেমনে খুঁজে বের করছিল সৌরাদির বডিগার্ড কলকাতায় পড়িছে না তারা জানতো যে শেফেল ছাত্র দামরা বিশ্ববিদ্যালয়ের গন্ডি পার হইতে পারে নাই হাসিনা ও ঘষতায় ঘষতায় ডিগ্রি পাস করেছে ছয় বছরে বুকের স্ট্যান্ড লাগানো বনজামাই কোটায় করা ওয়াকার সেনা প্রধান ও একই রকম ওরও যোগ্যতা ছিল না সেনা প্রধান হওয়ার তাই খুইজা বের করেছে ডাবল ড্রপ আউট অনুসন্ধানী কচু ক্ষেত্রে আল মনে বেশি টাকা পয়সা দেয় না তাদের কর্মচারীদের উপর ইনকামের জন্য বাংলাদেশের আয়নাগর বিশেষজ্ঞ মিলিটারি এজেন্সির আর ইন্ডিয়ার ভাড়া খাটতে হয় এদের দুঃখজনক যাই হোক আয়জার বেশি না দেই কচু ক্ষেতের কচু আহাস্তে আস্তে আস্তে আন্দাইতে হবে এবার আসে আজকের মূল আলাপে ঈদের র্যালি হয়েছে এবার এমলের ঐতিহ্য অনুসরণ করে র্যালিটা হয়েছে এটা বাংলাদেশের ঈদের আনুষ্ঠানিকতা একটা নতুন সংযোজন কিছুটা সমালোচনা জন্ম দিচ্ছে বিভিন্ন মোটিভের ব্যবহার নিয়ে আমার সাথে ইজাজের বেশ কিছু আইডিয়ার এক্সচেঞ্জ হয়েছিল কিন্তু পুরো প্রক্রিয়ার সাথে যুক্ত থাকা পক্ষে সম্ভব হয় তাই যে সমস্ত প্রতিক্রিয়া আসছে তার আলোকে ভবিষ্যতের র্যালিগুলোকে বিশেষ করে পয়লা বৈশাখের র্যালি সর্বাঙ্গ সুন্দর হবে বলে আশা করি আমরা এই র্যালির ভুল ত্রুটি গুলাকে সমাসন্তর দৃষ্টিতে দেখার আহ্বান জানাই মানে ঈদের র্যালি আর এটা জিনিস মনে রাখবেন কারা এই র্যালির জিনিস নিয়ে কারা আলোচনাটা তুলিছে আওয়ামী লীগাররা দেখেন দেখেন দেখে দিচ্ছি দেখেন ওদের কথায় নাইছেন না আওয়ামী লীগাররা যেটি আলাপ তুলবে সেটার মধ্যে ঢুকবেনি নাগে আগে দেখবেন আওয়ামী কি করছে এটা নিয়ে যেটা কবে তার উল্টা দিকে বসবেন বুঝছেন এবার আসেন পয়লা বৈশাখের শোভাযাত্রা পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করব পয়লা বৈশাখ তো আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠা জায়গা ছিল চারুকলা তো আওয়ামী দুর্গ ছিল ছায়ানটের সব কয়টা তো আওয়ামী বাকশাল অ্যাক্টিভিস্ট সাপোর্টার না অ্যাক্টিভিস্ট রমনার বটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা আওয়ামী বয়ানকেই তুলে ধরে আপনি শোভাযাত্রার থিম ধরে সেই সময় বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাগলের গতি মুখ ধরতে পারবেন এবং বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিছে সেটাও ধরতে পারবেন দু সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিঃশেষ জাগ্রত করো নির্ভয় করো হয়ে সবচেয়ে ইন্টারেস্টিং দুই হাজার একুশ সালের থিম তখন সারা দুনিয়া র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটাও র্যাব জানে তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশি এবার ওই আসে সুন্দর পয়লা বৈশাখে শোভাযাত্রার নাম করা হয় মঙ্গল শোভাযাত্রা কলকাতার আনন্দবাজার নিউজ করতো ঢাকার পয়লা যেন কলকাতার দুর্গাপূজার অষ্টমীর এক ডালিয়া এইটাই ছিল কলকাতার জমিদার হিন্দুর পূর্ব বাংলার জয় সে কালচারালি বাংলাদেশকে জয় করলো মঙ্গল শোভাযাত্রা দিয়ে আর কি হইতো ইসলামকে ডেমোনাইজ করা হইতো দাড়ি টুপি পরা ফিগার বানায় তাহলে ডেমোনাইজ করার দানবায়ন করা হইতো আর আমি ন্যারেটিভের প্রচার করা হইতো আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি আসেন দেখি এইটা মঙ্গল শোভাযাত্রা ভালো করিয়া দেখেন কি কি দেখতেছেন নৌকা চলতেছে তাই না হাসি খুশি কিছু মানুষ নৌকাটা চালাইতেছে তাই না আর পিছে থেকে এক রাক্ষস তারে খাইতে আসতেছে এই রাক্ষস মটির শোভাযাত্রায় বারে বারে ব্যবহার করা হয় সেভটা কি এটা আরো স্পষ্ট করিয়া দেখেন পরের ছবিতে এইটা চালু করায় তারা বলেন মৌলবাদী শক্তি তাই কালো গায়ের রং শরীরে চাপাতি পিস্তলাকা মুখে দাঁড়িয়ে দৃশ্যমান এটা দেওয়া ভালো নাকি খারাপ সে আলাপে যাইতেছি না আমি একটা ভিন্ন আলাপ তুলতেছি তাহলে মঙ্গল শোভাযাত্রার এই মোটিভ নির্বাচন এবং প্রদর্শনের পিছনে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক চিন্তা আছে এই চিন্তা চারুকলা লুকায় না তারা বলে না যে কোন মোটিভ দেখি বুঝাইতে চাইতেছে যদিও নৌকার পিছনে রাক্ষস দেখায় কইবে না যে এই নৌকা হইতেছে আওয়ামী লীগের রাক্ষস হইতেছে জামাত বিএনপি কিন্তু মানুষ যা বুঝার বুঝতে নেবে তাহলে মঙ্গল শোভাযাত্রা একটা পলিটিক্যাল প্রজেক্ট এই পলিটিক্যাল প্রজেক্ট তো সার্বজনীন হতে পারে না আপনার পলিটিক্যাল প্রজেক্ট আপনি সবাই মানতে বাধ্য করতে পারেন না আপনার রাজনীতি তো সবাই করে না এটা সোশ্যাল ইভেন্টও হইতে পারে না সোশ্যাল ইভেন্ট হইতে সমাজ বানানির নিয়ম মানতে হবে সমাজ বানানির সময় আমরা তো আমার মতের বিরুদ্ধে যে আমার মতো নয় যে তারের নিয়ম আমরা সমাজ ঘুরি সমাজ তো বিভাজন তৈরি করে না সমাজ ঐক্য করে সেই ঐক্য করার কাজ তো আপনি মঙ্গল শোভাযাত্রা দিয়ে করতেছেন না একজন মৌলবাদী হইলে কি তাহলে আপনি সমাজে রাখবেন না আপনি আসলে এই শোভাযাত্রা দিয়ে আপনার হাই মরাল পজিশন প্রজেক্ট করতেছেন তবে আপনার পলিটিক্যাল অপোনেন্ট দানব বা রাক্ষস হিসেবে দেখাইতেছেন যে রাক্ষস নির্মূল না করলে আপনার রূপ কথা সার্থক হয় না তাইলে এতদিন ধরে চালু করা কি করছে করছে এই নির্মূলের রাজনীতির কালচারাল গাম তৈরি করছে ফ্যাসিস শাসনের বৈধতা তৈরির কাজে এটা কেমনে মহান কাজ হইল এটা কেমনে আমার ঐতিহ্য হইল এবার আর দেখেন এতদিন তো ওনারা খালি বেঁধে গাইছেন তাপস নিঃশ্বাস বায় মমুরস্বরে দা উড়ায়ে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক অগ্নি স্থানে যা কিছু পুরাতন যা কিছু জীর্ণ সেটা আমাদের স্মৃতি সেটা আমাদের ইতিহাস তাই না সেটা আমাদের আজকে আমরা হয়ে ওঠার ইতিহাস এই পুরানোরা আমরা ভাষায় দিতে পারি না মমুর আমরা উড়াইয়া দিতে পারি না তারে রক্ষা করা আমাদের কর্তব্য এই ধরা বা পৃথিবী অশুচি না অপবিত্র না যে তারা আগুনে পুরে আগুনে ধারণা অগ্নি উপাসকদের আপনার দুনিয়ারে অপবিত্র অসুচি কইরা রাখছে আপনি তাদের জ্বালায়া পুরায়া দিয়ে পবিত্র করবেন এইবারে সেই গানটার এই মোটিভ বানাইছে তাই ওদের মূল মোটিভ চক্ষু বড় বড় কইরা ভয় দেখানি জল জলে সূর্য আর যাই হোক বুদ্ধি হ্যাজ হাতে তো কার্পেট বোমা নিয়ে শোভাযাত্রা করা যায় না তাই ওইটা করিছে এইটারে ইউনেস্কো হেরিটেজ এর মর্যাদা দিচ্ছে ঢাকা অফিসে বসতো সব ইন্ডিয়ান মাল এখনো মনে হয় বসে এরাই এই আকামটা করিছে। আসেন এবার হেরিটেজ নিয়ে দেখি ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য বলে ঘোষণা করেছে এটা দেখার পর আমার মনে যে প্রশ্ন প্রবলভাবে ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে ঐতিহ্য বলতে ইউনেস্কো কি বুঝে তার কোন কোন বৈশিষ্ট্য থাকলে কিছু ঐতিহ্য হয়ে ওঠে বাংলায় ঐতিহ্য বলতে যা বোঝায় সেটা থাকতে হয় ইতিহাস এবং পরম্পরা এবং বাংলা ভাষায় ঐতিহ্য মানে ইতিহাস পরম্পরাগত কথা অথবা পরম্পরাগত উপদেশ বাক্যকে বোঝায় জ্ঞানেন্দ্র মোহন দাসের বাংলা অভিধানের পৃষ্ঠা দুইশো আটানব্বই দেখেন কি লেখা আছে দেখেন তো সাহেব দেখেছেন ইংরেজিতে হেরিটেজ বলতে বোঝায় বাংলা ঐতিহ্য বলতে তা বোঝায় না ঐতিহ্য শব্দটা হেরিটেজের ভুল বাংলা যাই হোক ইউনেস্কো ইনটেঞ্জেবল কালচারাল হেরিটেজ অর্থে মঙ্গল শোভাযাত্রাকে হেরিটেজ ঘোষণা করছে ইউনেস্কোর কালচারাল হেরিটেজ মানে সেই সমস্ত বিষয় যা ওরাল অথবা পারফর্ম সেই অর্থে এই মঙ্গল শোভাযাত্রা ওরাল ট্রেডিশন তো না পারফর্মিং আর্ট ও না এটা তাহলে একটি রিচুয়াল মঙ্গল শোভাযাত্রা অবশ্যই একটা সেকুলার রিচুয়াল ইউনেস্কো রিচুয়াল স্বীকৃতি পাওয়াতে বঙ্গীয় সেকুলারদের অভিনন্দন জানাইতে পারেন কিন্তু আমরা এটা গ্রহণ করি না রিচুয়াল আমরা কেন মানবো মানবো না এটা আগে ছিল আনন্দ শোভাযাত্রা এটা থাকবে মঙ্গল শোভাযাত্রা চলবে না পিরিয়ড চারুকলা এটা নিয়ে জ্ঞান জ্ঞান আমরা চারুকলার এই মাস্তানি সহ্য করব কি চারুকলা আওয়ামী বাকশালী উৎপাদন কারখানা বাংলাদেশে ইন্ডিয়ার লাইসপেন্সারি করা ছাড়া এদের আর কোন অ্যাচিভমেন্ট নাই কুকিজিনের নাথান বোম চারুকলার ছাত্র ছিল আবার হাসিনারে মা ডাকা চঞ্চল চৌধুরী চারুকলার ছাত্র এই যে এত বড় বিপ্লব হইলো এত ছাত্র জনতা জীবন দিল সারা দেশ গ্রাফিতিতে ভরে গেল চারুকলার কোনো কন্ট্রিবিউশন আছে অংশগ্রহণ আছে নাই এই চারুকলাকে কেন আনন্দ শোভাযাত্রার মাতব্বরী করতে দেব পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছিল ক্ষমতার বাইরে থেকে হাসিনা ক্ষমতার অংশ বানাইছিল এইটা ক্ষমতার বাইরে থাকাই ভালো এই কাজটা করতে হবে ক্ষমতার বাইরে থেকে এইখানে সরকারের সংশ্লিষ্টতা যত কম থাকে তত ভালো এটা আয়োজন করুক বিপ্লবী ছাত্র জনতা আবার একটা ঐক্য তৈরি হোক গ্রাফিতি শিল্পরা আসুক তারা আকুক তারা গ্রাফিতে আকুক নতুন বাংলাদেশের এইবার শোভাযাত্রা কেমন হবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমাদের হইতে হবে ইনোভেটিভ আউট অফ দ্য বক্স আসেন সেটা আমরা ভাইবা দেখি এই শোভাযাত্রা নিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরোধের জায়গাটা বুঝতে হবে কোনো প্রাণীর মোটিভ বানায় সেইটারে সেলিব্রেট করাটা মাইনে নিতে পারে না ওনারা আমি মনে করি ওনাদের এই আপত্তিটা ভ্যালিড তাইলে আমরা কিভাবে এই শোভাযাত্রা করব। এই শোভাযাত্রা হবে ডিজনি প্যারেডের মতো এইরকম এই শোভাযাত্রা শুরু হয়ে থাকবে বাংলা সনের প্রবর্তক আমির শাহ ফতে সিরাজির নাম এবং প্ল্যাকার্ড একটা দল তারা দরকারলে নানা ধরনের পারফরমেন্স করবে তারপরে সকল সাধকের নামে দল শাহ মকদুম শাহ পরান শাহ জালালের নাম নিয়ে দলগুলা মার্চ করবে একের পর এক এরপর আসবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খুলজির সপ্তদশ অশ্বার হয়ে দল যারা বাংলা বিজয় করছিল টকবক টকবক করে ঘোড়ায় চাইতা সারদা একাডেমির ঘোড়া আরাম থাকবি এইটা সাহেব এনে ঘোড়ার চাউন দেন এই শোভাযাত্রা শেষ হইলে হামাক দিয়ে ঘোড়াগুলো কিছু জাউরার জাউরাদের ঘোড়া দিয়ে গিয়াসুদ্দিন তোগলকের কব ধরে আসবে সিরাজুদ্দৌলা মোহনলাল মীর মদন আসবে পলাশির যুদ্ধ তিতুমির ইসাখা বারো হিয়া, সৈয়দ আহমেদ বেলভি পাকিস্তান সৃষ্টি ভাষা আন্দোলন একাত্তরে বিশ্বস্তরা উনিশশো নব্বই এর আইকনিক নূর হোসেন বুকে পিঠে সৈর আচার নিপাত যাক গণতন্ত্র মুক্তি পাক লেখা পাঁচই গণহত্যা নিরাপদ সড়ক আন্দোলন এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশের শহীদেরা আবু সাইদ মুগ্ধ ওয়াসিম আনাস রিয়াগোপ মুগ্ধ হাজার হাজার শহীদের ছবি নেওয়া যাত্রা সবার নাম থাকবে সেখানে সম্ভব হলে আহতদের এই শোভাযাত্রায় নিয়ে আসা হবে সর্বোচ্চ সম্মান দেওয়া ব্যয়কলা শোভাযাত্রা শেষ হবে জিয়াফত দেওয়া সামাজিক জিয়াফত দেওয়া শোভাযাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ থেকে শেষ হবে বাইতুল মোকারমে বাংলাদেশ ভেঙ্গে আসবে এই ইতিহাসের উৎসমুখে ফিরে যাওয়ার মহাযাত্রায় পয়লা বৈশাখ কেবল বাংলা নববর্ষের সূচনা না এটা আমাদের জাতির চেতনা ঐতিহ্য এবং সংস্কৃতির মিলন মেলা ইতিহাসের কঠিন প্রেক্ষাপটে দাঁড়ায় যখন আমাদের সংস্কৃতিকে বিকৃত করার অপচেষ্টা করা হয় তখন পয়লা বৈশাখের শোভাযাত্রা আমাদের নতুন করে আত্মপরিচয় খুঁজে নিতে শেখায় এই শোভাযাত্রা কেবল আনন্দের উৎসব না এটা মুক্তির বার্তা ঐক্যের প্রতীক এবং সামাজিক বৈচিত্র্যের উদযাপন এটি আমাদের স্বাধীনতার চেতনা আর স্বকীয়তা বজায় রাখার সংগ্রামের প্রেরণা যোগাবে পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা যেন ক্ষমতার হাতিয়ার না হইয়া সাধারণ মানুষের সংস্কৃতির প্রতিচ্ছবি হয় এটা হবে এমন এক উদযাপন যা বাংলাদেশের প্রকৃতি ইতিহাস আর বীরত্বের কাহিনী তুলে ধরে বৈশাখের নীল সাজে আমরা যখন নববর্ষকে বরণ করি তখন মনে রাখতে হবে এই শোভাযাত্রার মূল সুর হলো আমাদের ঐতিহ্য আর মুসলিম আত্মপরিচয় নববর্ষের উৎসব হোক সকলের জন্যে আনন্দে ঐতিহ্যে আর আত্মপরিচয়ের ইনকিলাব জিন্দাবাদ